আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, কেমন আছেন আপনারা সবাই? আমি তো ভালো আছি। আজকে আবারও প্রেসার কুকার নতুন, এগুলা বাংলাদেশ থেকে আনছি, স্বপ্ন থাকি বাংলাদেশেও সস্তা, আড়াই হাজার আড়াই হাজার করে লইছি। আমি আর কি হকলে তো আর ইউজ করতা নাই, কারণ যার আমার একটু কি সকাল রান্দা হইতো করি, আমি অল্প একটু তেল দিয়ে আর আমি মিট বুনা করমু, এগুলা আমি খাইমু কম জাল উল দিয়া, আমি আর বৌমাই খাইবা, তাই তেন নাগা মরচর পিকল খাইন। আর ও কিমা একটা বয় আর আমার ছোট ছেলের লাগে অল্প একটু কিমা, কিমাগুলা আমি উনা এই সিদ্ধ দিছি না, গরম পানি উতরাইল গরম পানি দি দইছি। তো মিটের মাঝে বেশি তেল দিতাম নাই, আমার পরিমাণ মতো আমি দিলাইছি। এগুলা মিট আমি ওলা বয়াই দিমু, আপনারা জানেন তো বনে ওলা বয়াই দেই। এই দেখো কা মিট ইনো এক দেড় কেজি হইব। বিসমিল্লাহ। তেল দিছি আর মিটগুলা ডালি দিয়া, ইনো সিনাও আছে বেড়ির সিনা গুলো সকলটা মিক্স করিয়া আমি বেড়িয়া খানা নিলাই তো তো আলাদা সিনা উনা ফুরাইয়া আনি। আরো ও বয় দিছি বিসমিল্লাহ করি, তেল দিছি শুধু। আর কিমার মাঝে আমি এই যে আমি দুইও তরকারির লাগে এই দুইটা আনিয়ন খাটিছি। এখন আমি কিমার মধ্যে পাঁচফোড়ন দিলাইমু, একটা ছেলে লাগে অল্প দিয়ার, আর আমার লাগিও থোড়া দিলাই পাঁচফোড়ন দিলে বালা, শরীরের লাগি বালা, এর লাগি অল্প দিছি। আর শুকনা উপকরণ দিমু, তেজপাতা, ডালচিনি, গরম মশলা দিমু আমি। এই যে তেজপাতা দিলাম। এখন আমি পেঁয়াজও দিলাই। আর কিমার হান্ডি গরম হয়ে গেছে, অল্প কিমার হান্ডি আর অল্প পেঁয়াজ দিমু। আর এটার মাঝে বুনা করমু তো বড় একটা আনিয়নের বুঝে আমি দিলাইছি। আর কিমা অল্প করে রান্ধিমু, আমরা যে রান্ধি আর দুই দিন খাইতাম পারমু, আমরা বাসি করে দুই অক তিন অক খাইতাম পারি। ছেলে প্রত্যেক অক্ত তানোর ফ্রেশ লাগে, বুঝছেন? ছেলে খাইন একবার ভাত, ওতার লাগি থানরে ও দুই বেলার লাগি আমি রান্ধি আর অল্প করি। তো দুই হকা আমি পাঁচফোড়ন তেজপাতা দিছি আর পেঁয়াজ দিছি, পাঁচফোড়ন দিছি। এখন আমি আমার পরিমাণ মতো লবণ দিলাম, ওই যে আমি পরিমাণ মতো দিমু আর কি, এই যে লাগলে পরে দেওয়া যাইব, আর বেশি হইলে কমানো যায় না। এই দিলাইছি। এগুলা কুকিং সল্ট।
আমি এলাচি দিতাম না, খামড়ো পড়লে বসে। ও তিন পিস দিলাম ডালচিনি, হঠাৎ মাত্র দুই পিস দিমু। এই ছেলেটা আর শুকনা আর কি গরম মশলা দিলাই মুলামাইবার সময়। ও দিলাইলাম ডালচিনি, আর এলাচি দিতাম না, খামড়ো পড়লে চিল্লাইব। এখন দেখো কা মিটর মাঝে দুই পিস আদা রসুন দিলাইছি, আর কিমা অল্প তো এক পিস দিছি। এই যে বয়াই দিলাম। আমি এখন কিমাগুলাও দিলাইমু। এই দেখো কিমা অল্প একটু কিমা রান্ধিয়ার আমার ছেলের লাগি। কুকারটা পরাই দিলাম বাড়ি মারিয়া। কুকারটা যদি সাফ থাকে না রান্ধিতে ভালো লাগে না। ও বয় দিছি আলহামদুলিল্লাহ। এখন সুন্দরভাবে খালি মরিচ মশলাগুলা একসাথে দিলাইমু। আপনারা বাগার দিয়া খাইন, আপনারা খাইবা, আমি একসাথে সবটা দিলাইমু। এই দেখো পেঁয়াজ আদা রসুন দিলাইছি। এখন সম্পূর্ণ সব মরিচ মশলা দিলাইমু, যাতে আপনার তোর সময় বাঁচে আর আমারও চট জলদি হয়ে যায়। এই প্রেশার কুকারও বালা করে বুনমু, বুনার পরে থোড়া পানি দিয়া প্রেশার লাগাই দিমু। যে মজা হয় ওলা খাইয়া দেখুন যেন, আর কুইক রান্দা হয়ে যায়। এই দেখো সম্পূর্ণ সব মরিচ মশলা আমি দিমু। এই যে হলুদ দিলাম পরিমাণ মতো, মরিচ দিলাম পরিমাণ মতো, ধনিয়া দিলাম পরিমাণ মতো, কারি পাউডার দিলাম পরিমাণ মতো, জিরাও দিমু আমার পরিমাণ মতো। আপনারা যেভাবে খাইবা ওইভাবে দিবা। এই দেখো হলুদ একটু বেশি খাই, এক চামচ দিয়ার মরিচ খাই ও আমি আমার পরিমাণ মতো দিয়ার। কারি পাউডারের মধ্যে অনেক জাল, এক চামচ দিয়ার। এই যে ধনিয়া দিমু এক চামচ, আমি বেশি মশলা কম খাই, আমার পরিমাণ মতো। এই যে আজওয়াইন জিরা বাজিয়া কুটা ও এক চামচ, আর অল্প একটু ধনিয়া দিলাই। এই যে এগুলার মাঝে কিচ্ছু দিতাম না, শুধু বুনা বুনা কর্ম, মাখা মাখা বুনা বুনা, বুঝছেন নি? বুনা খাইতে ভালো লাগে, জানে হয়েছে খাইতাম। ও রান্ধি লিছি। আর সারা সপ্তাহের মাঝে আমি আর মিট খাইতাম না, সপ্তাহে একদিন খাই মিট, আর মুরুগ খাই, মুরুগ বেশি খাই, বুঝছেন? ওই দেখো আমার তরকারিটা আমি বসাই দিছি সম্পূর্ণ সব কিছু দিয়া। আর দুনো কারির মাঝে আমি এই পিউরিটা দিমু। এই যে পিউরি গার্লিকের অনিয়নের, এগুলা নুডল বানাইতে পাস্তা বানাইতে দেন, আমার এখন মজা লাগে করি আমি তরকারি দিয়া খাই, বুঝছেন নি? এখন ও ছেলের কিমা ওক আর মিট একদম শর্টকাট দুইটা কারি লইয়া আইছি। আমার তরকারি আরো তিনটা আছে গরম, তিনজন মানুষ তো রাত্রে খাইলিছি চিকেন, ওটা চিকেন ভেজিটেবল খাইলিছি আর রই গেছে তরকারি। এই দেশে অত বেশি জানি না, বাংলাদেশে খাওয়া যায়, গরমের দেশও, এই দেশে অত বেশি খাওয়া যায় না। আর আমরা ভাত কম খাই, সালম বেশি খাই। এই যে ও কিমাগুলা আর মিটগুলা ওটা কিয়া দিমু। এই যে প্রেশার কুকারটা একটু গাঢ় আর এত বালা বাংলাদেশের স্বপ্ন তাকি আনুন যেন আড়াই হাজার করিয়া আমি সাইডটা আনছি। আর এই দেশও আমি গ্রিন স্ট্রিট থাকি একটা প্রেশার কুকার লইছি জানেননি, ইয়া আল্লাহ যে দাম নিছে। আর ওই খালা ইয়র মাঝে মজা লাগে না অত বেশি। আমি ফট করি ওই যাব করি। এই দেখো একটা লইছি গ্রিন স্ট্রিট থাকি ফোরটি এইট পাউন্ড নিছে, অত দাম ছোটো একটা ইয়ো প্রেশার কুকার। এই দেশে প্রেশার কুকারের দাম বেশি, আমি বাংলাদেশ থাকি আনি। ছয় সাতটা আছে আল্লাহ দিলে আমার সব রকমের বালা পাই, ওটার লাগি লইলাই। কিমার মাঝে একটু আলু, একটা আলুরে ডুমু ডুমু করে কাটছি আর একটু পেপসিগাম দিমু। আর এই মিঠোর মাঝে কিচ্ছু দিতাম না, এমনি ওলা বুনা বুনা খাইমু। ও পেপসিগামগুলা আমি হাফ দিমু কিমার মাঝে, হাফ দিমু আমার মিঠোর মাঝে। আর একটা মরিচের গ্রান করবার যে ভালো লাগবে খাইতে, আপনারা এইভাবে রান্ধিয়া খাইয়া দেখবা। ধনিয়া পাতা দিমু, পেঁয়াজের পাতা, রসুনের পাতা বৌমায় তুলিয়া আনছন, এখন ওগুলা বাঁচিবা। এই দেখো পেঁয়াজের পাতা, রসুনের পাতা, এগুলা খাই আমি বেশি ভালো পাই, তো ওগুলা খাটিয়া রাখবা।
বালা করে বাঁচিয়া সুন্দর করে আনছন। এখন দইয়া দইয়া খাটিয়ে লিবা। তো ঠান্ডা ইচ্ছে নাই নি, সবটা ফ্রিজারও হারনিয়া যথা যথা জিনিস হারানি লাগে, এগুলো আমরা থই দেই স্টল করিয়া সুন্দর করে থই, যদি এক বছর খাইমু। এবার আমার বেশি কিচ্ছু হইছে না, তাও যেটা হইছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। মানুষ বেশি নাই তো মেয়েদেরকে লইয়া বাটিয়া খাইলাই। আমার ছেলেরা এগুলা সবজি টবজি খায় না। এই দেখো আমি আমার কিমাগুলা এই যে খালি বুনমু, আর কোনো পানি দিতাম না। এই যে বুনমু, এখন একটু এই পিউরিটা দিলাই, এক চামচ দিমু শুধু। এই যে টেবুল স্পুনে এক চামচ ভর্তি হলে এমন সুন্দর মজা লাগে। এক চামচ দিছি কিমার মধ্যে, খালি লাড়ি মু লাড়ি লাড়ি এগুলা রান্দা হয়ে দিব, কোনো পানি উনি দিতাম না। এখন আলুগুলাও দিলাই, আর যত লাড়ি মু অত বুনা হইব আর মজা হইব। আমি হাফ দিলাই আর পেপসিকাম আর অল্প, আর এগুলা দিলাই মু মিটর মাঝে, এই যে গ্রান করবো খাইতে। আর নাগামরচের পিকল দিমু আমার ছেলের তরকারিত, নাগামরচের পিকল একটু দিমু, তাইন বালা ফাইন। নাগামরচের পিকলটা বার করে দাও, অল্প একটু নাগামরচের পিকল দিমু। এই যে আমার এগুলা যে গাড়ি আমি যে বালা পাইছি স্বপ্ন তাকি আনছি যেন বড় বড় হাড্ডির সালম রান্ধই যদি শাম রান্ধন যদি তে মজা লাগে। ওই দেখো নাগা মরচের পিকল এগুলো আমার হাতের বানানো, আর এটা মনে হয় এক দশ বছর আগে লইয়া তো ইসলাম কন্টেনার, ওটা থোড়া থোড়া করে হাসারিয়া দেই তো খাইলাইন। এবারও আমি করমু। ও দেখো কাইনো হাফ চামচ হইব, অল্প কিমার মাঝে দিলাইছি, বালা পাইবা খাইবা আমার ছেলে। আমি নাগামরচের পিকল খাইতাম না। আমি এইটার একটু বেশি দিমু, কারণ এগুলো শেষ হয়ে গেছে। পানি দি দইয়া দিলাইমু, অল্প একটু পানি দি জাখরাইয়া বুয়ামটা ফালাই দিমু।
এই বুয়ামর মাঝে আমি মনে হয় এক আট সালম রাঁধছি, এত ভালো লাগে এগুলোর ভিতরে যে গ্রানটা। আর কোনো তো ইয়ে পানিও দিতাম না এই কারির মাঝে, ওলা আর কি গুদ গুদা বুনা খাইমু, ভালো লাগে। এখন সময় দেখবা তরকারি দিয়া খাওয়া যায়, এখন সময় জানে কইব ইয়ে কর্তা। ওই দেখো আমার তরকারিটা সম্পূর্ণ সবটা দিলাইছি। এই যে এখন খালি আমি কিতা করবো জানেননি, প্রেশারটা লাগাইলিমু, লাগাইয়া তিন সিটি দিব আর বাদে বুনিমু। ও আমি আর কোনো পানি দিতাম না, এই যে প্রেশার লাগাই দিয়া। এই যে এত সুন্দর রান্দা হইব, গলিব। এই দেশের হাড্ডি গুড্ডি ইটা গলিতে সারাদিন লাগে। এই আজকে লাগাইয়া এই প্রেশার কুকার দিয়েও তিন দিন রান দিলাম। আনছি মনে হয় এক পাঁচ বছর হয়ে যাক, পাঁচটা আনছি। আমি বাংলাদেশে গেলে কাপড় চোপড় ইটা লই না, বাংলাদেশে যেটা দরকারি জিনিস ইউজ করি ও তা আনি। শুটকি আনি বেশ করি, বারো কেজি তেরো কেজি শুটকি আনিলে সব যাতে আমরা টিকেটের মাঝে ত্রিশ কেজি পর্যন্ত আনা যায়, বুঝছেন নি? আর মানছে ওটা ওটা মাতই না আর কি, কইবা এনর ডিমাক হইছে, হেনর হিতা হেনর হিতা। আমি ভাই খুবই সিম্পল একজন মানুষ, আমার কোনো ডিমাক নাই, একটু শর্টকাট থাকি আর কি, বেশি স্ট্রেট ফরওয়ার্ড খাইও ওলা। আমি একজন সোজা সাজা মানুষ, আমার কোনো ডিমাক উমাক নাই। ডিমাক করতাম খানে দুনিয়ায়, দুনিয়াতে আমরা টেম্পোরারি আছি, কোনদিন যাই মুগি খার লগে ডিমাক করতাম ভাই বই নহল, আমরা সব এক জাত, বুঝছেন নি? জানি না টাইপও ঠিকঠাক হিবাই যায় না। এই যে কারি তিন সিটি মারমু একটা, আর আপনার তোরে আমি এই কারিটার খালি ফটো দিমু, পিকচার মিঠর আর নাইলে কিমার। এই দেখো এত মজার গ্রান আইছে, এই যে নাগার পিকল দিছি নাই নি, আর পানি উনি চাইতাম নাই। আর আমার মিটগুলা হিজিবার লাগে ওলা থইছি, বাদে আমি এগুলা আরো বুনমু, বুঝছেন নি? বুনমু, বুনিয়া হাতে বুনতে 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 আর পানি চাইতাম না। প্রেশার কুকারে পানি দেওয়া লাগে না বেশি, মজা হয়, নরম হয়। এখন তো বুড়া হইরাম না, নরম মাংস খাইতে ভালো লাগে, বেশি শক্ত ভালো লাগে না। তো এই দেখো আমার বুনা বুনা ওর কিমাগুলা, এই যে কতটুকু দেখাইতাম পারছি। আর বেশি সময় আপনার তোর কাছ থেকে আমি নিতাম না। আমার এগুলা সিঁড়ি বাজিব, এই যে সিটি বাজিব না নে তিনটা, আপনারা সহ্য করতে পারতেন না, একটু ডরে একটু জোরে জোরে বাজবো। আর তিন সিটি মারতে হইলে আরো ফিফটিন মিনিট লাগবো, আমার বাদে আরো দশ মিনিট আমি এগুলা বুনমু আমার মিটের তরকারিটা। আর কোনো সাতকরা কিচ্ছু দিতাম না, সাতকরা মাছ রইছে, আর কিতা রইছে, টেঙ্গা রইছে, আর রয়েছে কাঁচা টমেটো ভাজি, ও তিনটা রয়েছে। আর ওই এখন দুইটা রান্ধিলিয়া, আর কালকে রান্ধিতাম না, ও আমার কালকের লাগে কালকে কোনোখানে ফাঁকানো যাই মুগি বেড়াই আইমু, শপিং বুপিং আটিয়া উঠিয়ে আইমু। তো আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এই দেখো আমি জাল কমাইলিয়ার আমার তরকারিটা আস্তে আস্তে ও এত মজার গ্রান আইছে আর কি, নাগামরচর পিকলর জানে খর খাইতাম বাট খাইতাম পারি না, এগুলো বেশি জাল। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা আর আমার পাশে থাকবা। আমার চ্যানেলটারে লাইক দিবা, কমেন্ট দিবা, subscribe করবা আর কইবা আপনার তোর কিলা লাগলো, বুঝছেন নি? বেয়াদবি মাফ করবা যদি মাতর মাঝে কোনো ভুল ত্রুটি হয়, আপনারা ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবা আর আমার সাথে থাকবা। সবাই ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আজ এই পর্যন্ত আসি, আসসালামু আলাইকুম।